আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Rahan Jarif Cooking world. সবজিতে ভরপুর নরম পরোটার ভেতরে ঝাল মিষ্টি ফিলিংস, হালকা ভাজা সুবাসে মন ভরে যাবে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে ঘরে তৈরি করা যায় রেস্টুরেন্টের মতো মজাদার ভেজিটেবল রোল। এটি বিকেলবেলা স্কুল টিফিন কিংবা হালকা ক্ষুধায় একদম পারফেক্ট। উপকরণ: ময়দা 3 কাপ, পেঁপে 2 কাপ, ফুলকপি 1.5 কাপ, বরবটি 1 কাপ, আলু 1 কাপ, বেগুন 1 কাপ, পেঁয়াজ কুচি 1.5 কাপ, কাঁচামরিচ 10 থেকে 12টি, লবণ স্বাদমতো, মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, মুরগির মাংসের কিমা 1.5 কাপ, ডিম 2টি, সয়াবিন তেল পরিমাণ মতো। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি প্রথমে রোলের জন্য সবজি রান্না করে নেব। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ব্রাউন হয়ে গেছে। এখন আমি সবগুলো গুঁড়া মশলা ও বাটা মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট জাল করে নেব মশলা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির কিমাগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিব। ঢেকে রান্না করে নেব 5 মিনিট। মুরগির মাংস কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো সবজি আমি দিয়ে দিব। সবগুলো সবজি আমার দেওয়া হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। 5 মিনিট পর নেড়ে চেড়ে পানি দিয়ে দিব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট সেদ্ধ করার জন্য রেখে দিচ্ছি।
এ পর্যায়ে আমি সবজির চুলা ডেকে রেখে আমি রুটির ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য আমি ময়দার মধ্যে হলুদ গুঁড়া, লবণ ও ডিম দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা তৈরি করার জন্য হালকা গরম পানি ব্যবহার করব। হাত দিয়ে ভালোভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এখন আমি অন্য আরেকটি বাটিতে অল্প একটু ময়দা গুলে নিচ্ছি রুটির গায়ে লাগিয়ে দেওয়ার জন্য। এখন চুলায় যে সবজি রান্না করছিলাম তা হয়ে গেছে, আমি তা নামিয়ে নিব। এ পর্যায়ে আমি রোলের জন্য রুটিগুলো বানিয়ে নেব। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে অয়েল ব্রাশ করে নিচ্ছি। একটি বড় গোল চামিচের সাহায্যে এক চামচ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। পুরো ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট জাল করে নেব। এখন রুটিটা উল্টে দিচ্ছি। 2 মিনিট পর রুটিটা তুলে নিব। এভাবে আমি ফ্রাই প্যানে অয়েল ব্রাশ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। রুটি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটি রুটির মধ্যে সব কিছু সবজি দিয়ে দিচ্ছি, সুন্দর করে মরিয়ে নিচ্ছি। আমার রোল হয়ে গেছে। আবার আরেকটি রুটি দিয়ে সবজি দিয়ে দিচ্ছি, মরিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। সেম প্রসেসে সবগুলো রোল আমি এইভাবে বানিয়ে নেব।
সবগুলো রোল আমার বানানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। রোলের এক পাশ হতে 5 মিনিট সময় লাগবে। জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন উল্টে দিচ্ছি, আবার 5 মিনিট জাল করে নিচ্ছি। এখন আমার রোল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার রোলগুলো কত সুন্দর ও লোভনীয় হয়েছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। দেখা হবে পরের নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।